ভালোবেসে বিয়ে করলে নাকি কুটির ঘরও স্বর্গীয় হয়ে যায়। বলে কেন মানুষ টাকা খরচ করে ইট পাথর দিয়ে বাড়িঘর বানায়? ভাই আমার একটা কোশ্চেন। প্রেমিক প্রেমিকের এই আবেগঘন কথায় তো আর জীবন চলে না। বর্তমানে একটা প্রবাদ আছে, বাড়িঘর আগে, তারপর গাড়ি, তারপর নাকি নারী। মেয়ের বাপের একটা উক্তি। কত পুরুষের একটা আক্ষেপ, শীতকাল চলে গেল বউ পাইলাম না। বর্তমানে ভাগে বটোয়া যে জমিগুলো পাওয়া যায় সেগুলো সাধারণত নিচু জায়গা হতে পারে আর এবং সমতল জমিও হতে পারে। আর সমতল জমিতে তো কেউ আর বাড়িঘর করতে পারে না, তাই না? যার জন্য বালি কাটতে হয়, কেউ বা গাড়ি করে মাটি ভরাট করে সেই স্থানে বালি করে। গ্রাম অঞ্চলে এমন দৃশ্য রহরহ ঘটে থাকে, দেখা যায়। আর এই কাজগুলো যারা করে তাদের কঠোর পরিশ্রম হয়ে যায় প্রত্যেকটা দিন। বর্তমানে যেহেতু শীতের মৌসুম চলতেছে, আর এই ঠান্ডা পানিতে তারা কত রকম কষ্ট করে এই রকম মানুষের উপকার করে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন বাড়িঘরে কী রকম পরিমাণ বালু কেটে আর কী রকম পরিমাণ মেশিনের যান্ত্রিক সাহায্যে এরকম কাজ করে যাচ্ছে। যাই হোক, শীত পার করতে দেবেন না, বিয়ে শাদী করুন, এরকম বাড়ি তৈরি করুন আর আরাম আয়েশের জীবনযাপন কাটান। আমার লাস্ট কথা, বিয়ে শাদী করুন।